এবং বিশেষ করে নেতৃবৃন্দ যারা আমার মতো নগণ্যকে কথা বলার সুযোগ করে দিলেন তাদেরকে মোবারকবাদ জানিয়ে এবং আমাদের ভ্রাতৃপ্রতিম জামাতে ইসলামের নেতৃবৃন্দ ভাইয়েরা এখানে উপস্থিত হয়ে আরো যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টি করলেন, হৃদয়ের অন্তরস্থের অন্তরস্থল থেকে তাদেরকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা আবু বকর সিদ্দিক। বক্তব্য পেশ করবেন কুড়িগ্রাম জেলা কওমি ওলামা পরিষদের সংগ্রামী সভাপতি, হেফাজতে ইসলাম বাংলাদেশ কুড়িগ্রাম জেলার মুহতারাম যুগ্ম আহ্বায়ক হযরত মাওলানা আবু বকর সিদ্দিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দীনু নাসিহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম শাখা কর্তৃক আজ এই জন সমাবেশের সম্মানিত সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ শাহজাহান মিয়া এবং আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী আন্দোলনের নায়েবে আমির শাইখে চরমোনাই আল্লামা ফয়জুল করিম দামাত বারাকাতুহুম সহ কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ এবং উপস্থিত মুসলিম ভাইয়েরা, আলহামদুলিল্লাহ দীর্ঘদিন পর আমাদের এই কুড়িগ্রাম কলেজ মাঠে ওলামায়ে কেরামের একটা মহাসমাবেশ, গণসমাবেশের সুযোগ হয়েছে, এই জন্য আমরা শুকরিয়া দিব আলহামদুলিল্লাহ। আমরা সকলেই জানি আমরা মুসলমান, আমাদের সকল ইবাদত, সকল কর্মকাণ্ড আমাদের আল্লাহর জন্য যদি হয় ইবাদত। আল্লাহ পাক বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মৃত্যু, আমার অর্থনীতি, আমার রাজনীতি, আমার যাবতীয় কাজ ইবাদত। সুতরাং আমাদের রাজনীতি হবে ইবাদতের জন্য। পাকিস্তানের আল্লামা একজন আমাদের বড় শাইখ বলেছেন, মুমিন হবে গম প্রুফ, ওয়াটার প্রুফে যেমন ওয়াটার প্রুফে ঘড়িতে যেমন ওয়াটার প্রবেশ করে না, পানি প্রবেশ করে না, মুমিন যেই কাজ করবে সেই কাজের মধ্যে তার সওয়াব রয়েছে। অসুস্থ হলেও সে সওয়াব পাবে, নেকির কাজ করলেও সে সওয়াব পাবে, রাজনীতি করলেও সে সওয়াব পাবে। সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে আমরা আমরা এমন একটা দলের মধ্যে রয়েছি, ইসলামী দল। এই দল হযরত থানভী রহমতুল্লাহ বলেছেন, যারা দুনিয়ার সাথে রাজনীতি করে তাদের রাজনীতি হলো পুকুরের পুকুর পাড়ে পুকুরের ঘাটে ভাইয়ের পাতে বা দাঁড়কি বাতিয়ে মাছ মারার মতন। একদল সিদ্ধান্ত যে পুকুরের পুকুর পাড়ে আমরা জলে পুকুরের মুখে আমরা ভাত বা দাঁড়কি পাতাবো না। এক ভাই গোপনে দাঁড়কি পাতাইছে, পরে অন্য অন্য ভাইরা বলে তুমি মাছ মারি খাবে, আমরা আঙ্গুল চুষবো। রাজনীতি দুনিয়ার যদি রাজনীতি করে, দুনিয়ার স্বার্থে যারা রাজনীতি করে তাদের তাই যে একজন খাবে আর আমি বসিয়ে থাকবো, একই ঠিক না? আর আমরা আল্লাহর জন্য রাজনীতি করি, আমাদের অর্থ, আমাদের সময়, আমাদের ভোট, আমাদের সবকিছু দিনের জন্য হবে, আমরা সব পেয়ে যাব। সুতরাং সুযোগ এসেছে, সুযোগ সব সময় আসে না। নবীজি বলেছেন তোমরা সুযোগকে কাজে লাগাও। এইবার একটা বিশাল বাংলাদেশের জমিনের সুযোগ এসেছে, এই জন্য সমস্ত ওলামা একরাম ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা তাদের এই কুড়িগ্রাম বা যে আমাদের কুড়িগ্রামে চারটে আসন রয়েছে, যেই আসনে যাকে দেওয়া হবে আমরা ফরজ ইবাদত মনে করি, আমরা ভোট দিয়ে ভোট দিয়ে আমরা এই দেশে ইসলামী হুকুমত কায়েম করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সকলকে ইসলামের জন্য যাবতীয় কাজ আঞ্জাম দেওয়ার জন্য তৌফিক দান করুক। আজকে এই আন্দোলন, আজকে এই সমাবেশকে যারা আর এত বড় সমাবেশের সুযোগ করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে, সমস্ত নেতা কর্মীদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, গণসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি কুড়িগ্রাম জেলার প্রধান সমন্বয়ক মোহাম্মদ মুকুল মিয়া। বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি কুড়িগ্রাম জেলার প্রধান সমন্বয়ক মোহাম্মদ মুকুল মিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনে সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলার বিভিন্ন পর্যায়ের বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট জাতির বিবেক সম্মানিত সাংবাদিকবৃন্দ, সরকারের বিভিন্ন ইন্টেলিজেন্স ব্রাঞ্চের সম্মানিত সদস্যবৃন্দ, প্রশাসনের বিভিন্ন স্তরের ভাই এবং বন্ধুগণ, আজকে আমরা এমন একটি সময়ের যে দেশের সংবিধান ব্যর্থ হয়েছে, যে দেশের যে দেশের সংবিধান ব্যর্থ হয়েছে, যে দেশের মানুষের নৈতিকতা ব্যর্থ হয়েছে, যে দেশের মানুষের সকল সিস্টেম ব্রেক করা হয়েছে, এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে আমূল সংস্কার করতে হবে, যাতে করে এই বাংলাদেশে আর কোন ফ্যাসিস্টের জন্ম নিতে না পারে। আজকে পথে ঘাটে প্রান্তরে প্রশাসনের স্তরে যেসব আওয়ামী ফ্যাসিস্ট এখনো বসে বসে সুবিধা ভোগ করতেছে, এইসব ফ্যাসিস্টের অবিলম্বে প্রতিহত করতে হবে। শুধু তাই নয়, এই ষোলো বছরের ফ্যাসিস্টকে বিদায়ের মধ্য দিয়ে যে শক্তিটি জুলাই অভ্যুত্থানের শক্তির নামে পরিচয় বহন করেছে, সেই জুলাই অভ্যুত্থানের জুলাই ঘোষণাপত্র অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। এই সরকার নির্বাচন দিতে তাদের সক্ষমতা আছে কিনা, এই সক্ষমতা প্রমাণের জন্য অবিলম্বে দেশের স্থানীয় সরকার সময় নির্বাচন দিতে হবে। স্থানীয় নির্বাচন সময় দেওয়ার মধ্য দিয়ে জাতির কাছে পরীক্ষা দিতে হবে এই নির্বাচন কমিশন তাদের সক্ষমতা অর্জন করতে সক্ষম হয়েছে কিনা। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আপনাদেরকে
পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা শেখ নূর মোহাম্মদ। বক্তব্য রাখবেন শেখ নূর মোহাম্মদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রখর রোদের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত হতে পেরেছি। আজকের এই গণসমাবেশে উপস্থিত মোহতারাম সভাপতি এবং আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি, সারা বাংলায় জাগরণ সৃষ্টিকারী জুলাই বিপ্লবের অন্যতম নেতা শায়েখে চরমোনাই, সেই সাথে আজকে মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। আমি একটি কথা বলতে চাই, স্বাধীনতার পর থেকে নিয়ে এই বারবার চ্যাম্পিয়ন ক্রয় করে নিয়ে এসেছে, ঠিক কিনা? সেই চ্যাম্পিয়নের নাম হলো দুর্নীতি, দুর্নীতি, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ বিশ্ব দরবারে চ্যাম্পিয়ন হয় দুর্নীতিতে, আর আমার
গণসমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম জেলার সংগ্রামী সেক্রেটারি জনাব মাওলানা নিজামুদ্দিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে বিশাল গণসমাবেশ, এই বিশাল গণসমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি জননেতা জনাব শাহজাহান মিয়া আজকে গণসমাবেশের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল ফয়জুল করিম শায়েখে চরমোনাই, ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। দীর্ঘ ষোলো বছরের দীর্ঘ ষোলো বছরের দুঃশাসনের পরে জাতির উপরে চেপে বসা জগদ্দল পাথর সাদৃশ্য ওই আমি সরকার, সেই সরকারকে যে আল্লাহ এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছে এবং এই ময়দানকে ইসলামী আন্দোলনের জন্য মুক্ত করে দিয়েছে, এদেশের তৌহিদি জনতার জন্য মুক্ত করে দিয়েছে, সে মহান রবের দরবারে কৃতজ্ঞতা জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব নবীর প্রতি, যিনি পৃথিবীতে আবির্ভূত হয়েছেন, শত জালেমের জুলুমের অবসান ঘটে তাগুতের উৎপাটন করে আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন কায়েমের মধ্য দিয়ে আল্লাহর উলুহিয়াত এবং রুবুবিয়াত প্রতিষ্ঠা করার জন্য সেই মহান নেতার প্রতি দরুদ পড়ছি আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ ষোলো বছরের।